Nation presents World Cup flashing fantastic seven. মূল আলোচনাতে যাবার আগে একটা প্রশ্ন করি, বিশ্বকাপে আমাদের বাংলাদেশের মুস্তাফিজুর রহমান মিচেল স্টার্ক হয়ে উঠতে পারবেন? Raw Nations presents World Cup flashing fantastic সেভেনে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডের 7 জন ক্রিকেটার নিয়ে আমরা আলোচনা করব। প্রথম পর্বে মুস্তাফিজুর রহমান। আইপিএলে তিনি যেভাবে পারফর্ম করেছেন, সবশেষ ম্যাচে যেভাবে তিনি 6 উইকেট নিয়েছেন, তাতে প্রত্যাশা বেড়েছে। শুধু তাই নয়, মুস্তাফিজের ওপরে এখন অনেক বেশি দায়িত্ব চেপে বসতে যাচ্ছে। কেন আমি কথাটা বলছি? আপনি কি নিশ্চিত করে বলতে পারবেন তাসকিন কটা ম্যাচ খেলবে? তাসকিন না থাকার ফলে মুস্তাফিজের দায়িত্ব আরও বেড়ে গেছে। কি কি দায়িত্ব? পাওয়ার প্লেতে অন্তত একটা ওভার করতে হবে, রান চেক দিতে হবে, উইকেট নিতে পারলে আরও ভালো। মিডল ওভারগুলোতে একটা ওভার করতে হবে, যদি কোনো জুটি দাঁড়িয়ে যায় সেই জুটি ভাঙতে হবে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি ডেথ ওভারে অন্তত দুটো ওভার মুস্তাফিজের জন্য বরাদ্দ থাকবে, যেখানে তাকে রান চেক দিতে হবে, উইকেট তুলতে হবে। এই যে তিনটা দায়িত্বের কথা বললাম আমি, খুব সহজ হবে কি না? খুব সহজ হবে না। ইয়েস, মুস্তাফিজ সবশেষ 3 ম্যাচে 10 উইকেট পেয়েছেন, এটা যেমন সত্যি, ঠিক একইভাবে গত 2.5 বছরে 2022 সনের 1 জানুয়ারি থেকে হিসেব করলে 35 ম্যাচে মুস্তাফিজ মোটে 34 উইকেট পেয়েছেন, যেটা দলের স্ট্রাইক বোলারের জন্য খুব বেশি ভালো স্ট্যাট না। এবং সবশেষ 3 ম্যাচের 10 উইকেট যদি আপনি বাদ দিয়ে দেন, তাহলে 32 ম্যাচে 2.5 বছরে মুস্তাফিজের উইকেট দাঁড়ায় 24টা। শুধু তাই নয়, শেষ ম্যাচে তিনি 6 উইকেট পেয়েছেন। ঠিক একইভাবে প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে যখন 20 বলে 50 রান দরকার ছিল, তার মধ্যে 8 বলে 27 রান দিয়েছিলেন মুস্তাফিজ। তার আগে শ্রীলঙ্কার বিপক্ষে হোম সিরিজে 3 ম্যাচে 130-এর উপরে রান দিয়েছেন, 11-র মতো ইকোনমিতে মোটে 2টো উইকেট পেয়েছিলেন। এই পরিসংখ্যানগুলো দিলে খুব স্বাভাবিকভাবে মনে হয় যে মুস্তাফিজ হয়তোবা তার ঘাড়ে যে দায়িত্বগুলো চেপে বসতে যাচ্ছে সেগুলোর জন্য পুরোপুরি প্রস্তুত না। কিন্তু আপনি যখন মুস্তাফিজের গড গিফটেড অ্যাবিলিটিতে ভরসা রাখবেন, কিংবা মুস্তাফিজ অনেক আগে যে ধরনের পারফরমেন্স করে বাংলাদেশকে সিঙ্গেল হ্যান্ডেডলি ম্যাচ জিতিয়েছেন সেটা মনে করবেন, তাহলে এইটুকু এক্সপেকটেশনস আমরা করতেই পারি যে বিগ স্টেজে তাসকিন যখন নেই তখন মুস্তাফিজ স্টেপ আপ করবেন, মুস্তাফিজ তার পুরনো ঝলক ফিরিয়ে আনবেন, মুস্তাফিজ বাংলাদেশকে ম্যাচ জেতাবেন, ম্যাচ জেতাতে সাহায্য করবেন। একটা ব্যাপার তো সত্যি, বাংলাদেশ ক্রিকেট হিস্ট্রিতে এখনো পর্যন্ত গড গিফটেড অ্যাবিলিটি বলতে যেটা বোঝায়, মুস্তাফিজের মতো ওরকম অ্যাবিলিটি নিয়ে কোনো পেস বোলার আসেনি। হয়তোবা নিজের চেষ্টার অভাব, ভালো গাইডেন্সের অভাব, কিংবা অন্য যে কোনো কারণেই হোক, মুস্তাফিজের যা হবার কথা ছিল মুস্তাফিজ সেটা হয়ে উঠতে পারেনি। বাট স্টিল মুস্তাফিজ এই বিশ্বকাপেই বাংলাদেশকে দারুণ কিছু এনে দিতে পারেন। এই কারণে শুরুতেই আমি প্রশ্নটা রেখেছিলাম যে আমাদের মুস্তাফিজ কি মিচেল স্টার্ক হতে পারবেন? পুরো আইপিএলে মিচেল স্টার্ক ফ্লপ, কত সমালোচনা, এত টাকা দিয়ে কেনা হয়েছে, সেই প্লেয়ার 11-র উপর ইকোনমিতে রান দিচ্ছে, 10-এর উপর ইকোনমিতে প্রতি ম্যাচে রান দিচ্ছে, অথচ সময় মতো, একদম সময় মতো একটা কোয়ালিফায়ারে, একটা অল ইম্পর্টেন্ট আইপিএল ফাইনালে, পরপর দুই ম্যাচের ম্যান অফ the match সময় মতো টপ ক্লাস পারফর্ম করেছেন মিচেল স্টার্ক। মুস্তাফিজ শ্রীলঙ্কার বিপক্ষে 11-র মতো ইকোনমিতে রান দিয়েছেন, যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম ম্যাচে 8 বলে 27 দিয়ে ম্যাচ হারিয়েছেন, শেষ ম্যাচে 6 উইকেট পেয়েছেন। এ সব কিছু ভুলে গিয়ে আমরা মাথায় রাখতে চাই শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচ থেকেই আমরা যেন মিচেল স্টার্কের মতো মুস্তাফিজকে খুঁজে পাই, আমরা যেন সেই মুস্তাফিজকে খুঁজে পাই যাকে আমরা গত 4-5 বছর ধরে হারিয়ে খুঁজছি। সেই মুস্তাফিজ যদি ফিরে আসেন, কেননা অন্তত এই বিশ্বকাপের উইকেটগুলো ওইরকম 200 রানের উইকেট হবে না বলেই মনে হচ্ছে, but still it will be, those will be very good batting track. R batting ট্র্যাকে বাংলাদেশের কোনো বোলারের ট্র্যাক রেকর্ড খুব একটা ভালো না, তারপরেও এক্সপেক্ট করব মুস্তাফিজ ভালো করবেন, কেননা বাংলাদেশ কত দূরে যাবে, বাংলাদেশ কতটুকু ভালো করবে, এর পেছনে বাংলাদেশের বোলিং ইউনিটকে সবচেয়ে বড় অবদানটা রাখতে হবে, কেননা ব্যাটিং ইউনিটটা ভালো করছে না। আর সেই বোলিং ইউনিটের সবচেয়ে বড় শক্তির নাম অবশ্যই মুস্তাফিজুর রহমান। সেই কারণে মুস্তাফিজের ওপর প্রত্যাশা বেশি, চাওয়া বেশি, একই সঙ্গে মুস্তাফিজের ওপর দায়িত্ব এবার অনেক বেশি। দেখার অপেক্ষা শুধুমাত্র আইপিএলে, তিনি নিজেই বলেছিলেন আইপিএলে শেষ ওভারগুলোতে বা ডেথ ওভারগুলোতে বা মিডল ওভারগুলোতে যেভাবে ফিল্ডিং সাজানো হয়, যেভাবে ডোয়াইন ব্রাভো বা মহেন্দ্র সিং ধোনি তাকে ফিল্ডিং সাজাতে হেল্প করেছেন, সেটা তার কাজে লেগেছে। এই যে শেখা, এই যে জানা, এই যে বুঝতে পারা, বিশ্বকাপে আমাদের মুস্তাফিজ আমাদের হয়ে কাজে লাগাতে পারবেন তো? এক্সপেক্ট করি তিনি পারবেন। মুস্তাফিজ যদি জ্বলে উঠতে পারেন, বিশ্বকাপে বাংলাদেশের ভালো করার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আর মুস্তাফিজ যদি জ্বলে উঠতে না পারেন, ওই শ্রীলঙ্কার বিপক্ষ ওই ম্যাচের মতো মুস্তাফিজ, কিংবা 2021 টি-20 বিশ্বকাপের মতো মুস্তাফিজ, কিংবা যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম ম্যাচের মতো মুস্তাফিজকে যদি আমরা পাই, বাংলাদেশের ভালো করার সম্ভাবনাও আস্তে আস্তে কমতে থাকবে।